AllahHummaAmin. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আপনার মায়ার মহব্বতের বান্দা লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতন ফাতিসি। আল্লাহ, আপনার পক্ষ থেকে অগণিত দুরুদ আর সালাম আর আপনার জমায়াতর খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছাইয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আপনি আমার জীবনের তামাম গুনাহ মাফ ফরমাও। আল্লাহ, জীবনে বালিগ হওয়া থাকি লইয়া এখন পর্যন্ত যত ওনার গুনাহ হল জমিন খানো করছে দয়াল, সমস্ত জীবনের গুনার উপরে শর্মিন্দ হইয়া তোমার কাছে খুঁজিয়ার আপনি আল্লাহ আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনি আমরার জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে আপনি মাফ করিয়া দেও। আল্লাহ, আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরের জন্য তোর বাগান বানাও, যারা জমিন আছেন হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। এই মৌলায়ে করিম, আয় আল্লাহ, আল্লাহ আপনি আপনার জিসমানি রুহানি কলবি বতনি বিমার আজার শিফা করিয়া দেও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রুগী হলা শুনতে দয়াল, তামাম বিমারি হল বেমারটা আপনি শিফা করিয়ে দেও। আল্লাহ এই মৌলায়ে করিম, আল্লাহ দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান খোলা সইন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় মুসলমান জাতীয় খোলা সইন, আল্লাহ ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও, ইতার হালাল ইতার ভালো মাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়ে রবে আপনি আল্লাহ তৌফিক দেও। আল্লাহ, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের আজাদি ফরমাও, আল্লাহ সিরিয়ার মুসলমানদের আজাদি ফরমাও, আল্লাহ ভারতের জমিনটে শান্তির জমিন বানাও, আল্লাহ আসামের জমিনটে শান্তির জমিন বানাও। জাতিগত ভেদাভেদে দূর করিয়া প্রত্যেকটা জাতির অন্তর মায়া মহব্বত পয়দা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বন্দা করে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ার রাস্তাঘাটের হর্ন ওনার বিপদ আপদ তাকে হেফাজত করিয়া আমি গুনাহগারটে মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দাও। আখেরি গুজারিশ শুনিয়ার জমিন থেকে যাই মুগিয়া কোনো শখ নাই সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরার সামনা খানো পৌঁছাইয়া দিবাই সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।